রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone.
আজকের আলোচনাটা শুরু করি চলুন একটা বেশ রহস্যময় আখ্যান দিয়ে। পুরনো কলকাতার এক থিয়েটার হল, আবছা আলো। আমাদের হাতে আছে the silver mask of tara tantra, এই উৎসটা। আর এটা বলছে অরিজিৎ আর নন্দিতার গল্প। এক সময়ের মঞ্চ কাঁপানো জুটি, বুঝলেন, তাদের প্রেম, উচ্চাকাঙ্ক্ষা আর এক ভয়ঙ্কর অভিশাপের গল্প। আর কেন্দ্রবিন্দুতে একটা অদ্ভুত রূপালী মুখোশ। এই উৎসের ভেতরে কি নেই? মঞ্চের আলো আধারি, সম্পর্কের টানাপোড়েন, জটিল বুনন যাকে বলে, বিশ্বাসঘাতকতা আছে, আর আছে ওই অভিশপ্ত মুখোশের একটা গা ছমছমে প্রভাব। এটা কিন্তু শুধু মুখ ঢাকার জিনিস না, মনে হয় যেন মানুষের ভেতরের আসল সত্তাটাকেই পাল্টে দেয়, বা হয়তো কে জানে আসল সত্যিটাকেই টেনে বের করে আনে। আমরা আজ ঠিক এটাই করব, এই কাহিনীর একেবারে ভেতরে ঢোকার চেষ্টা করব। দেখব যে কি করে একটা সাধারণ দেখতে মুখোশ হয়ে উঠল একটা অশুভ শক্তির আধার, চরিত্রদের জীবনকে, তাদের সম্পর্ককে, পরিণতিকে কিভাবে কন্ট্রোল করল, আর শেষমেশ তন্ত্রের সেই প্রাচীন পথে কিভাবে মিলল মুক্তি। চলুন দেখি এই মুখোশের আড়ালে কি আছে।
গল্পের শুরুটা বেশ চেনা ছকের,
তাই না? পুরনো কলকাতার থিয়েটার, অরিজিৎ নন্দিতার জুটি, তখন তো দারুণ হিট, মঞ্চে তাদের প্রেম।
হ্যাঁ, যেটা নাকি বাস্তবেও গড়িয়েছিল, লোকজন তো তাই জানত।
ঠিক।
কিন্তু উৎস বলছে সেই প্রেমটা নাকি খুব তাড়াতাড়ি ফিকে হতে শুরু করে।
কি হয়েছিল বলুন তো ঠিক?
দেখুন, উৎস যা বলছে তাতে মঞ্চের আলো যেই নিভে যেত, মনে হতো ওদের সম্পর্কের আলোটাও যেন নিভে আসছে।
আচ্ছা।
যে টানটা শুরুতে প্রেম ছিল, সেটা ধীরে ধীরে কেমন যেন একটা অধিকার বোধ, শুধু কামনায় বদলে যাচ্ছিল।
ও
সম্পর্কটা তার গভীরতা হারিয়ে ফেলছিল, বুঝলেন? আর এই ফাঁক গুনেই তৃতীয় কেউ এসে পড়ে, বিশ্বাসঘাতকতা, অরিজিতের দিক থেকে। আর এই ব্যাপারটা নন্দিতাকে একেবারে ভেতর থেকে ভেঙে দিয়েছিল।
আচ্ছা।
এখানেই কিন্তু গল্পের জটিলতার শুরু, পরের ভয়ঙ্কর ঘটনাগুলোর যাকে বলে ভিত তৈরি হয়ে গেল। এই ভাঙন, এই কষ্ট, এটাই যেন পরিবেশটাকে তৈরি করে দিল ওই অশুভ কিছু ঢোকার জন্য।
আর ঠিক এই রকম একটা সময়, যখন নন্দিতার মানসিক অবস্থা খুব খারাপ, তখনই সে খুঁজে পায় ওই অদ্ভুত মুখোশটা পুরনো বাতিল জিনিসের মধ্যে থেকে।
হ্যাঁ, একদম। প্রথমটা হয়তো ভেবেছিল নাটকেরই কোনো ফেলে দেওয়া জিনিস হবে।
স্বাভাবিক।
কিন্তু সেটা মুখে পড়ার পরে অভিজ্ঞতাটা অন্যরকম হতে শুরু করে।
হ্যাঁ, ঠিক তাই। উৎস বলছে মুখোশটা পড়ার পর থেকেই নন্দিতা কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি ওরকম হতে থাকে আর কি। আয়নায় তাকালে মনে হতো মুখোশটা ওর নিজের চামড়ার সঙ্গে মিশে যাচ্ছে, এমনকি চোখের মণি পর্যন্ত ঢেকে ফেলছে।
সাংঘাতিক তো।
শুধু বাইরের বদল নয়, ভেতরেও ও একটা গভীর, যাকে বলে আত্মবিচ্ছিন্নতা, মানে সেলফ এলিয়েনেশন ফিল করতে শুরু করে। মনে হতে থাকে ও যেন আরও নেই, ও নিজের ভাবনা, ইচ্ছেগুলো কেমন যেন অন্য কেউ কন্ট্রোল করছে। রাতে যখন মুখোশটা খুলে রাখত তখন নাকি ঘর থেকে ফিসফিস আওয়াজ পেত।
ফিসফিস আওয়াজ? কিরকম?
শুনতে পেত, তুই তোর মুখ লুকিয়ে রাখ, না হলে সত্যিটা বেরিয়ে আসবে।
সত্যিটা বেরিয়ে আসবে, এটা তো রীতিমতো ভয়ের। তার মানে মুখোশটা শুধু একটা জড়বস্তু ছিল না।
একদমই না।
আর এই সত্যিটা বেরিয়ে আসবে, এর মানে কি হতে পারে? নন্দিতা নিজের ভেতরের কোনো চাপা ক্ষোভ, অন্ধকার দিক, নাকি মুখোশের ভেতরের অন্য কেউ ছিল, বা হয়তো আরও উস্কে দিচ্ছিল। আবার এটাও ঠিক, উৎস কিন্তু ইঙ্গিত দেয় মুখোশটা নিজেরই একটা ইতিহাস ছিল, একটা সত্তা ছিল। ওই ফিসফিসানিটা সম্ভবত সেই বন্দি সত্তারই গলা, যা নন্দিতার ভেতরের ওই ক্ষতটাকে ব্যবহার করে নিজেকে প্রকাশ করতে চাইছিল আর কি।
তার মানে বস্তু আর আত্মার বিভেদটা কেমন যেন ঝাপসা হয়ে আসছে এখানে।
ঠিক তাই। মুখোশটা যে কোনো অশুভ শক্তির বাহন বা আশ্রয় হয়ে উঠেছিল সেটা স্পষ্ট।
আর গল্পটা এখান থেকেই যেন আরও জটিল, আরও ডার্ক সাইডে চলে যাচ্ছে। কারণ ঠিক এই সময়ই অরিজিৎ ফিরে আসে, তাই না?
হ্যাঁ, ক্ষমা চেয়ে সম্পর্কটা আবার শুরু করতে চায়।
কিন্তু নন্দিতা, সে তো তাকে কাছে টানার বদলে ওই মুখোশটা পরতে বলে। এটা তো সাংঘাতিক একটা ব্যাপার। কেন? প্রতিশোধ?
নাকি
নাকি ততদিনে মুখোশের প্রভাব এতটাই যে নন্দিতার নিজের ইচ্ছা আর কাজ করছে না?
উৎস এই জায়গাটাতে ঠিক স্পষ্ট করে কিছু বলছে না, একটা ধোঁয়াশা আছে। তবে পরিস্থিতিটা দেখলে আর নন্দিতার তখনকার মানসিক অবস্থা, দুটো কারণই খুব সম্ভব। একদিকে দেখুন, তার ভেতরে জমে থাকা ওই অপমান, প্রতারিত হওয়ার জ্বালা তাকে এই চরম কাজটা করতে ঠেলে দিতেই পারে। অরিজিৎ যেমন ওর বিশ্বাস ভেঙেছে, সেও হয়তো চেয়েছিল অরিজিতের আসল মুখটা দেখতে বা শাস্তি দিতে।
ঠিক।
অন্যদিকে এটাও খুব সম্ভব যে মুখোশের ভেতরের ওই অশুভ সত্তা সেটাই এই সুযোগটা কাজে লাগিয়েছে। কারণ অভিশাপটার প্রকৃতিই তো ওই কামনা আর প্রতারণার সঙ্গে জড়িয়ে।
আচ্ছা।
তাই অরিজিতের ফিরে আসা আর নন্দিতার এই অদ্ভুত প্রস্তাব দুটোই যেন সেই অভিশপ্ত চক্রেরই একটা অংশ হয়ে উঠছে। হয়তো নন্দিতার প্রতিশোধ স্পৃহা আর মুখোশের ইচ্ছা দুটো এক বিন্দুতে মিলে গিয়েছিল তখন।
আর
অরিজিৎ যখন মুখোশটা পরল, উৎস নিশ্চয় বর্ণনা দিয়েছে, তখন ঠিক কী ঘটল?
হ্যাঁ, দিয়েছে।
আর বর্ণনাটা বেশ ভয়ঙ্কর।
অরিজিৎ মুখোশটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই তার চোখ নাকি একেবারে ফ্যাকাশে, প্রায় সাদা হয়ে যায়।
বলেন কি?
সে চেষ্টা করেও মুখ দিয়ে কোনো আওয়াজ করতে পারে না, যেন গলাটাকেও চেপে ধরেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত আর ভয়ের ব্যাপারটা ঘটে নন্দিতার চোখে। সে অরিজিতের মুখের জায়গায় স্পষ্ট দেখতে পায় অন্য এক নারীর মুখ।
অন্য নারীর মুখ?
হ্যাঁ, যে মুখে বহু শতাব্দীর পুরনো যন্ত্রণা আর অপমানের ছাপ লেগে আছে।
এই দৃশ্যটা, এটা তো মুখোশের ক্ষমতা নিয়ে আর কোনো প্রশ্নই রাখে না। তার মানে মুখোশটা শুধু চেহারা বদলায় না বা ঢাকে না, এটা যেন মানুষের ভেতরের লুকোনো কিছু পুরনো পাপ বা অভিশাপ, সেটাকে টেনে বের করে আনে, বা হয়তো অন্য কোনো আত্মার ছবি দেখায়।
ঠিক তাই। এটা শুধু একটা ঢাকনা নয়, এটা একটা আয়নার মতো, যা হয়তো ভেতরের সত্যিটাকে দেখায় অথবা অন্য কোনো অভিশপ্ত সত্তাকে অন্যের উপর প্রজেক্ট করে। অরিজিতের ক্ষেত্রে হয়তো ওর বিশ্বাসঘাতকতার পাপটাই ওই পুরনো আত্মার যন্ত্রণার সাথে রেজোনেট করেছিল, তাই নন্দিতা ওই মুখটাই দেখতে পেয়েছিল। মুখোশের ক্ষমতাটা এখানেই, বাস্তব অবাস্তবের সীমারেখা মুছে দেওয়া, অতীত আর বর্তমানকে একাকার করে দেওয়া।
এই যে বললেন অন্য নারীর মুখ, যার মুখে শতাব্দীর পুরনো ব্যথা, এই মুখোশের যে উৎস, তার সাথে কি এর কোনো যোগ আছে? উৎস কি বলছে এর পেছনের গল্পটা?
হ্যাঁ, এর একটা অন্ধকার অতীত আছে। উৎস বলছে অনেক বছর আগে, সম্ভবত ব্রিটিশ আমলে, কোনো এক থিয়েটারে এক খুব প্রতিভাময়ী অভিনেত্রী ছিলেন। তিনি তার প্রেমিককে মঞ্চেই ছুরি মেরে খুন করেছিলেন।
মঞ্চে খুন?
হ্যাঁ, কারণ হিসাবে বলা হয় প্রেমিক তার সম্মানহানি করেছিল, প্রতারণা করেছিল। সেই ঘটনার পর অভিনেত্রী নিজেও নাকি বেশিদিন বাঁচেননি। তার মৃত্যুর পর কেউ একজন তার মুখের ছাঁচ নিয়ে এই রূপালী মুখোশটা তৈরি করে।
ওহ!
সুতরাং মুখোশটা শুধু একটা ধাতুর পাত নয়, এর সঙ্গে মিশিয়ে আছে তীব্র আবেগ, ভালোবাসা, প্রতারণা, অপমান, খুন আর মৃত্যুর শীতল যন্ত্রণা।
তার মানে ওই অভিনেত্রীর অতৃপ্ত আত্মা, তার কষ্ট, তার রাগ, এটাই এই মুখোশের অভিশাপের কারণ।
একেবারে। উৎস অনুযায়ী অভিশাপটা ঠিক এটাই, যে এই মুখোশ পড়বে সে কামনা আর প্রতারণার একটা অন্তহীন চক্রে জড়িয়ে পড়বে। ধীরে ধীরে তার নিজের সত্তা হারিয়ে যাবে আর মুখোশের ভেতরের সেই পুরনো অভিনেত্রীর অতৃপ্ত আত্মা তাকে গ্রাস করে ফেলবে।
কি ভয়ঙ্কর!
মুখোশটা আসলে সেই পুরনো ট্র্যাজেডিরই একটা, বলতে পারেন, জীবন্ত প্রতিধ্বনি, যা নতুন শিকার খুঁজে বেড়ায়।
তাহলে অরিজিৎ আর নন্দিতা, তাদের শেষ পরিণতি কি হলো? সেই রাতেই কি তারা অভিশাপের শিকার হলো?
উৎস তাদের শেষটা নিয়ে একটা রহস্য রেখে দিয়েছে। বলছে সেই রাতের পর অরিজিৎ বা নন্দিতা কাউকেই আর দেখা যায়নি।
গায়েব?
গায়েব, হ্যাঁ। পরদিন সকালে থিয়েটারের কেয়ারটেকার এসে দেখে মঞ্চের মাঝখানে শুধু রূপালী মুখোশটা পড়ে আছে, আর পুরো থিয়েটার জুড়ে একটা অদ্ভুত ভারী গন্ধ, ধূপ, আগরবাতি আর টাটকা রক্তের মেশানো গন্ধ।
রক্ত?
হ্যাঁ।
তাদের এই হঠাৎ উধাও হয়ে যাওয়া আর ওই গন্ধ দুটোই মুখোশের অভিশাপের দিকেই ইঙ্গিত করে। মনে হয় তারা যেন সত্যিই সেই অতল গভীরে হারিয়ে গেছে, যেখানে আত্মারা চিরতরে বন্দী হয়ে যায়, বা হয়তো অন্য কোনো মাত্রায় চলে গেছে, কে জানে।
ভীষণ মর্মান্তিক আর রহস্যময় একটা সমাপ্তি তাদের গল্পের। কিন্তু মুখোশের যাত্রা তো এখানে শেষ হয়নি, তাই না? বছর দুয়েক পরে এটা নাকি অন্য কারো হাতে পড়ে।
হ্যাঁ, গল্পটা এখানে একটা নতুন মোড় নেয়। মুখোশটা কোনোভাবে হয়তো কেনাবেচা হতে হতে এসে পৌঁছায় অনির্বাণ বলে এক আর্ট কালেক্টরের কাছে। সে হয়তো এর ঐতিহাসিক বা শৈল্পিক মূল্যের জন্য কিনেছিল, পেছনের অভিশাপের কথা তো আর জানত না। কিন্তু খুব তাড়াতাড়ি সে এর অশুভ প্রভাবটা টের পেতে শুরু করে।
অনির্বাণের অভিজ্ঞতা কেমন ছিল? সেও কি নন্দিতার মতো কিছু অনুভব করেছিল?
উৎস বলছে, অনির্বাণ প্রথম রাতেই মুখোশটার দিকে তাকিয়ে কেমন একটা অস্বস্তি বোধ করে। ঠাট্টা করেই হয়তো জিজ্ঞেস করেছিল, তুই কে রে? সেই রাতেই নাকি শোনে মুখোশটা যেন আলমারির ভেতর একটু নড়ে উঠল।
বলেন কি?
দেওয়া যাচ্ছিল না, ধূপ, এয়ার ফ্রেশনার কিছুতেই না। অনির্বাণ বুদ্ধিমান লোক, সে বুঝতে পারে এটা সাধারণ ব্যাপার নয়, এর সাথে কোনো অশুভ শক্তি জড়িয়ে আছে যা তার চারপাশে প্রভাব ফেলছে। এই বিপদ থেকে মুক্তি পেতেই সে খোঁজখবর করে পৌঁছায় তান্ত্রিক হরিমোহন গোস্বামীর কাছে।
তান্ত্রিক হরিমোহন গোস্বামী, নামের মধ্যেই কেমন একটা পুরনো সময়ের ব্যাপার। এখান থেকেই কি তাহলে তারা তন্ত্রের ব্যাপারটা আসছে? তান্ত্রিককে দেখেই বুঝতে পেরেছিলেন সমস্যাটা।
ঠিক ধরেছেন, তান্ত্রিক গোস্বামী অভিজ্ঞ সাধক ছিলেন। উৎস বলছে তিনি মুখোশটা হাতে নিয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকেন, তারপর মুখ খুলে যা বলেন তাতে অনির্বাণের সন্দেহটাই সত্যি প্রমাণ হয়।
কি বললেন তিনি?
তিনি জানান, এই মুখোশে এক নারীর আত্মা বহু বছর ধরে বন্দী হয়ে আছে। তার তীব্র যন্ত্রণা, ক্রোধ, অতৃপ্ত কামনা এই মুখোশটাকে এক ভয়ঙ্কর অভিশাপের আধারে পরিণত করেছে। এবং তিনি স্পষ্ট করেই বলেন, এই আত্মাকে মুক্ত করার বা এই অভিশাপ কাটানোর একমাত্র পথ হল তারাতন্ত্রের সাহায্য নেওয়া।
তারাতন্ত্র। তন্ত্রের তো অনেক ধারা আছে শুনেছি, এ বিশেষ ক্ষেত্রেই বা তারাতন্ত্র কেন? আর তান্ত্রিক নাকি মুক্তি নিয়ে একটা অদ্ভুত কথাও বলেছিলেন।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তান্ত্রিক হরিমোহন বলেন যে তারা দেবীর সাধনা, বিশেষ করে তার উগ্র রূপের আরাধনা, এই ধরনের তীব্র, আবদ্ধ নেতিবাচক শক্তি বা অতৃপ্ত আত্মাকে মুক্তি দিতে পারে, যা হয়তো সাধারণ পুজো আর্চায় সম্ভব নয়।
ও,
তারাদেবী শুধু সৃষ্টির রক্ষাকর্ত্রী নন, তিনি প্রলয় বা ধ্বংসের মাধ্যমেও মুক্তি দেন। আর এখানেই তিনি সেই কথাটা বলেন, মুক্তি মানে কিন্তু শান্তি নয়, মুক্তি মানে ছেড়ে দেওয়া বা বিচ্ছেদ।
মুক্তি মানে শান্তি নয়, মুক্তি মানে ছেড়ে দেওয়া বা বিচ্ছেদ।
হ্যাঁ, এই কথাটা কিন্তু তারা তন্ত্রের একটা গভীর দর্শনকে তুলে ধরে।
মুক্তি মানে শান্তি নয়, মুক্তি মানে ছেড়ে দেওয়া বা বিচ্ছেদ।
এটা একটু বুঝিয়ে বলবেন? সাধারণত তো আমরা ভাবি মুক্তি মানেই শান্তি, কষ্ট থেকে রেহাই। এখানে তান্ত্রিক ঠিক কি বোঝাতে চাইছেন?
এখানে ছেড়ে দেওয়া বা বিচ্ছেদ শব্দটা খুব ইম্পর্ট্যান্ট। তন্ত্রের দর্শনে বিশেষত এই ধরনের ক্ষেত্রে মুক্তি মানে হল কর্মবন্ধন, আবেগ বা আসক্তির যে শৃঙ্খল, যেগুলোতে আত্মা বাধা পড়ে আছে, সেই শৃঙ্খল থেকে চূড়ান্তভাবে মানে ফাইনালি বিচ্ছিন্ন হওয়া।
আচ্ছা।
এক্ষেত্রে ওই অভিনেত্রীর আত্মা তার যন্ত্রণা, কামনা, অপমানের স্মৃতি, খুনের পাপ এ সব কিছুর সাথে জড়িয়েছিল। মুক্তি মানে এই সমস্ত বাঁধন থেকে তার বিচ্ছেদ। সে হয়তো তার কষ্টের চক্র থেকে বেরোবে, কিন্তু সেটা তার জন্য ওকে শান্তি বা পরম শান্তি নিয়ে আসবে কিনা তা নিশ্চিত নয়।
হুম।
এটা অনেকটা একটা অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়া, একটা বাঁধন কেটে বেরিয়ে আসা। শান্তি হলো একটা প্রাপ্তি, আর এই মুক্তি হল বিচ্ছেদ। দুটো ঠিক এক জিনিস নয়।
বেশ গভীর একটা ধারণা তো। আচ্ছা, এরপর তো সেই তারা তন্ত্রের যজ্ঞের আয়োজন হয়। উৎস নিশ্চয়ই সেই রাতের ঘটনার বর্ণনা দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে। আর বর্ণনাটা বেশ জীবন্ত আর নাটকীয়। তান্ত্রিক গোস্বামী অনির্বাণের বাড়িতেই যজ্ঞের ব্যবস্থা করেন। তিনি নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ শুরু করেন। ওম হ্রিং তারায়ৈ নমঃ।
হুম।
এই মন্ত্র তারাদেবীকে আহ্বান করার মূল মন্ত্র। শক্তি, সুরক্ষা আর মুক্তির জন্য প্রার্থনা। ধীরে ধীরে যজ্ঞের আগুনের শিখা নাকি অদ্ভুতভাবে রং বদলাতে শুরু করে, নীল, সবুজ, আবার গাঢ় লাল। আর ঠিক তখনই মুখোশটা থেকে একটা চাপা কান্নার আওয়াজ, এক নারীর যন্ত্রণাকাতর কিন্তু মুক্তির জন্য আকুল একটা আরতি শোনা যেতে থাকে।
তারপর কি হলো? আত্মা কি মুক্তি পেল? মুখোশটার কি হলো?
তান্ত্রিক চোখ বন্ধ করে মন্ত্র পড়ে যাচ্ছিলেন। তিনি যেন সেই বন্দী আত্মাকে ডাকছেন তার পাপ যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার জন্য। একটা সময় তিনি বলেন, যে মুখ দিয়ে পাপ ঢেকেছিলি সেই মুখ দিয়েই এখন মুক্তি গ্রহণ কর। আর ঠিক সেই মুহূর্তে যজ্ঞের আগুন দপ করে অনেক উঁচুতে উঠে যায়, আর প্রায় সঙ্গে সঙ্গেই একটা ফাটার শব্দ। মুখোশটা ঠিক মাঝখান থেকে ফেটে দুটুকরো হয়ে যায়।
ভেঙে গেল।
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে পুরো ঘরটা একটা স্নিগ্ধ সাদা আলোয় ভরে ওঠে, আর বাতাসে ছড়িয়ে পড়ে একটা মিশ্র গন্ধ, চন্দনের পবিত্র গন্ধ, তার সাথে খুব হালকা রক্তের আষ্টে গন্ধ।
চন্দন আর রক্তের গন্ধ, সাদা আলো, এর মানে কি? আত্মা মুক্ত, মুখোশ ধ্বংস?
যখন আলোটা মিলিয়ে যায়, দেখা যায় মুখোশের জায়গায় শুধু এক মুঠো ছাই পড়ে আছে।
তান্ত্রিক হরিমোহন জানান, তারা মায়ের কৃপায় আত্মা মুক্তি পেয়েছে, অভিশাপ কেটে গেছে।
যাক।
কিন্তু ওই শেষ গন্ধটা, চন্দন আর রক্তের মিশ্রণ, এটা খুব সিম্বলিক, মানে প্রতীকী। চন্দন হল পবিত্রতা, শুদ্ধতা, শান্তির প্রতীক।
হুম।
আর রক্ত এখানে হতে পারে যন্ত্রণা, অতীতের পাপ, জীবনের কঠিন বাস্তবতার প্রতীক। দুটো গন্ধেরই মিশ্রণ হয়তো এটাই বোঝায় যে মুক্তি ঘটলেও অতীতের ক্ষত বা তার স্মৃতি হয়তো পুরোপুরি মোছে না।
আচ্ছা।
শুদ্ধতা এলেও তার সঙ্গে যন্ত্রণার একটা ক্ষীণ রেশ হয়তো লেগেই থাকে। অতীতকে অস্বীকার করে মুক্তি আসে না, তাকে পেরিয়ে আসতে হয়।
আত্মা মুক্ত, মুখোশ ধ্বংস। গল্পটা তো এখানেই শেষ হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তান্ত্রিকের নাকি আরও কিছু বলার ছিল, একটা সতর্কবার্তা।
হ্যাঁ, আর এটাই হয়তো পুরো কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ভাবনার বিষয়। অনির্বাণকে তিনি চলে যাওয়ার আগে বলে যান, মুখোশটা গেছে, আত্মা মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু মনে রেখো, যতদিন মানুষ মুখ লুকিয়ে রাখবে, মুখোশের অভিশাপ আসলে মরে যাবে না।
ও।
এই কথাটা আর ওই নির্দিষ্ট রূপালী মুখোশ বা বন্দি আত্মার মধ্যে আটকে থাকে না। এর আবেদনটা অনেক গভীর আর সার্বজনীন।
যতদিন মানুষ মুখ লুকিয়ে রাখবে, মুখোশের অভিশাপ মরে যাবে না, এর আসল মানেটা কি তাহলে? তান্ত্রিক কিসের দিকে ইঙ্গিত করছেন?
তিনি আসলে ইঙ্গিত করছেন আমাদের ভেতরের মুখোশগুলোর দিকে। ওই অভিশপ্ত রূপালী মুখোশটা তো একটা প্রতীক মাত্র।
হুম হুম।
আসল অভিশাপ তো লুকিয়ে আছে মানুষের স্বভাবের মধ্যেই। আমরা সাধারণ মানুষ প্রত্যেকেই তো জীবনে কত রকমের মুখোশ পরি, তাই না?
তা তো বটেই।
কখনো সেটা ভদ্রতার মুখোশ, কখনো সাফল্যের, কখনো উদাসীনতার, কখনো বা সামাজিক চাপে পড়ে ভালো সাজার মুখোশ। আমরা আমাদের আসল অনুভূতি, আসল চিন্তা, দুর্বলতা, ভয়, এগুলোকে ঢাকতেই তো এই মুখোশগুলো ব্যবহার করি।
তার মানে তান্ত্রিক বলছেন যে বাহ্যিক অভিশাপ শেষ হলেও এই যে আমরা রোজ নিজেদের সত্যিটাকে আড়াল করি, এটাই এক অন্য ধরনের অভিশাপকে টিকিয়ে রাখে?
একদম। যতদিন মানুষ তার আসল সত্তাকে লুকিয়ে রেখে এই মিথ্যে মুখোশ পরে বাঁচবে, ততদিন এই মুখোশের অভিশাপ অন্য রূপে, অন্য চেহারায় ফিরে আসতেই থাকবে।
আচ্ছা।
সেটা হয়তো কোনো ভৌতিক অভিশাপ হবে না, কিন্তু হবে আত্মপ্রতারণা, ভণ্ডামি, সম্পর্কের মিথ্যেচার, যা আমাদের ভেতরটাকেই কুড়ে কুড়ে খায়। ওই রূপালী মুখোশটা যেমন নন্দিতা বা অরিজিৎকে গ্রাস করেছিল, আমাদের নিজেদের তৈরি করা মুখোশগুলো কি শেষ পর্যন্ত আমাদের আসল সত্তাকে গ্রাস করে ফেলে না?
হুম।
অভিশাপটা বাইরে থেকে আসে না, আমরা নিজেরাই সেটা তৈরি করি আর বয়ে বেড়াই।
তাহলে এই ছিল the silver mask of Tara Tantra থেকে পাওয়া কাহিনী।
প্রেম, কামনা, বিশ্বাসঘাতকতা, একটা অভিশপ্ত বস্তু, প্রাচীন তন্ত্র সাধনা আর সবশেষে একটা গভীর আত্ম উপলব্ধির ইঙ্গিত। আমরা দেখলাম একটা মুখোশ কি করে শুধু বাইরের পরিচয় নয়, ভেতরের জগৎটাকেও ওলটপালট করে দিতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, এমনকি ধ্বংসও করে ফেলতে পারে।
এবং আমরা দেখলাম তারা তন্ত্রের মতো প্রাচীন জ্ঞান কিভাবে এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতি থেকে মুক্তির পথ দেখাতে পারে। কিন্তু তার চেয়েও বড় কথা, আমরা পেলাম সেই শেষ সতর্কবার্তাটা, যা ওই ভৌতিক মুখোশের গল্পকে ছাপিয়ে আমাদের নিজেদের জীবনের দিকেই আয়না ধরে। বাহ্যিক মুখোশের চেয়েও হয়তো অনেক বেশি ভয়ঙ্কর হল আমাদের ভেতরের মুখোশগুলো।
সত্যি, আলোচনা আজ এখানে শেষ করছি, কিন্তু এই উৎসব আর তার বিশ্লেষণ আমাদের একটা জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? আমরা প্রতিদিন যে হাজারো মুখোশ পরি, অফিসে, বাড়িতে, সমাজে, সেই মুখোশগুলোর আড়ালে আমাদের আসল আমিটা সে কি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? এই মুখোশগুলো কি আসলে আমাদের রক্ষা করছে, নাকি সেই রূপালী মুখোশটার মতোই আমাদের আত্মাকেই বন্দি করে ফেলছে? এই প্রশ্নটা না হয় আজকের মতো শ্রোতাদের ভাবনার জন্য তোলা থাক।